যখন বিপদ ঘনিয়ে আসে তখন কিভাবে বাঁচতে হয় জানো তো? একা একা ঘরে লুকিয়ে নয়, একসঙ্গে একতাবদ্ধভাবে, দলবদ্ধভাবে। সেই কথাই, এই যে যে বাঁচবার মন্ত্র, এটাই ধ্বনিত হয়েছে আধুনিক কবি শঙ্খ ঘোষের লেখা আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাতে। তুমি যদি বলো স্যার আপনি আমাকে এক লাইনে কবিতার বিষয়বস্তু বলুন, আমি বলে দিতে পারবো। এমনকি এটা শুনে গেলে তুমি তোমার বন্ধুদেরও এক লাইনে এর বিষয়বস্তু বুঝিয়ে বলতে পারবে। ছোটবেলায় একটা গল্প পড়েছিলে মনে আছে? একজন বৃদ্ধ মানুষ, তার চার ছেলে খুব গন্ডগোল করতো। সেই বৃদ্ধ মরবার আগে চার ছেলের হাতেই এক বান্ডিল লাঠি দিয়ে বললো ভাঙো তো, কেউ ভাঙতে পারলো না। তারপর এরম ধরো এক বান্ডিল থেকে খুলে একটা লাঠি দিয়ে বললো ভাঙো, সবাই মটমট করে ভেঙে ফেললো। এর থেকে আমরা কি শিক্ষা পেয়েছিলাম? একতাই বল, সংঘবদ্ধভাবে থাকলে আমাদের ভাঙা সহজ হবে না। শুধু কি তাই, তুমি হিসেব করে দেখো, ডাইনোসরের মতো প্রাণী পৃথিবীর বুকে কিন্তু টিকে থাকতে পারেনি, কিন্তু দলবদ্ধ পিঁপড়ের দল যারা একতাবদ্ধভাবে থাকে আজও পৃথিবীর বুকে টিকে আছে। এই একই কথা আমরা জানতে পারবো শঙ্খ ঘোষের লেখা আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাতে। বেঁধে বেঁধে থাকা মানে কি? দড়িতে গিঁট দেওয়া, বা তোমরা যেমন কোনো শু পরো, জুতো পরো, তখন সেখানে বাঁধো, এটা কি সেরম বাঁধা? না, এখানে বেঁধে বেঁধে থাকি বলতে একতাবদ্ধভাবে, জোটবদ্ধভাবে থাকার কথা বলা হয়েছে। কবিতার মূল কাব্যগ্রন্থের নাম জলই পাষাণ হয়ে আছে। কিছু বাজার চলতি নোট বইতে লেখা আছে কোনো একটা দাঙ্গার প্রেক্ষিতে এই কবিতা লেখা, এটা ভুল। কবিতাটি লেখা হয়েছে চরম এক নেতিবাচক পরিস্থিতিকে অবলম্বন করে। নেতিবাচক মানে কি? নেগেটিভ এক সিচুয়েশন। কেমন সিচুয়েশন? যুদ্ধ বিধ্বস্ত সিচুয়েশন। সেখানে কি হয়েছে? যুদ্ধে বাড়িঘর ধ্বংস হয়ে গেছে, চারিদিকে মৃত্যু, ডাইনে বায়ে এগোনোর জায়গা নেই, মাথার উপর যে কোনো মুহূর্তে বোমা পড়তে পারে। এই যুদ্ধে বাচ্চাদের রেহাই দেওয়া হয়নি, বাচ্চাদের লাশগুলো চারিদিকে ছড়িয়ে রয়েছে। এই রকম একটা সিচুয়েশনে, এই রকম একটা নেতিবাচক পরিস্থিতিতে গুটি কয়েক মানুষ আশ্চর্যজনকভাবে বেঁচে আছে। ঘর বাড়ি ধ্বংস, চারিদিকে মৃত্যু, বাচ্চা অর্থাৎ ভবিষ্যৎ প্রজন্ম মৃত, এর মধ্যে তারা বেঁচে আছে। এখন তাদের লড়াই, তারা কি করে পৃথিবীর বুকে টিকে থাকবে? তখন তারা সিদ্ধান্ত নিল নেতিবাচক পরিস্থিতিতে বাঁচবার একমাত্র হাতিয়ার হলো আরো বেঁধে বেঁধে থাকা, একতাবদ্ধভাবে থাকা। চলো কবিতাটা লাইন ধরে ধরে পড়ি। তার আগে তুমি আমায় বলো, আমি যে তোমাদের জ্ঞানচক্ষু গল্পটা পড়িয়েছিলাম সেটা কেমন লেগেছে? ক্লাসটা করেছো তো? করে থাকলে অবশ্যই নিচে কমেন্টে জানিও, না করে থাকলে দেখে নিও। Samrat Exclusive ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটা ভালো লাগলে ভিডিও লাইক করতে একেবারেই ভুলো না।
শঙ্খ ঘোষের কবিতা আয় আরও বেঁধে বেঁধে থাকি। বেঁধে বেঁধে মানে এইরকম দড়ির গিঁট দিয়ে নয়, এখানে বেঁধে বেঁধে বলতে একতাবদ্ধ হয়ে একসঙ্গে সবাই থাকি। কি বলছে কবিতায় আমরা একটু পড়ি।
আমাদের ডান পাশে ধস, আমাদের ডান দিকে ধস নেমেছে। বায়ে গিরিখাত, গিরিখাতও একটা খাত যেখানে পড়লে মানুষ মারা যায়, তোমরা ভূগোলে পড়বে গিরিখাত, ক্যানিয়ন। তো আমাদের ডান পাশে ধস, বাঁ দিকে গিরিখাত। মাথায় বোমারু। বোমারু মানে কি? বোমারু শব্দের অর্থ বোমা নিক্ষেপক। তুমি বলবে বোমা নিক্ষেপক কি? যুদ্ধ বিমান, যেখানে উপর থেকে যে বিমানে চেপে বোম ছুঁড়ে মারা হয় সেই যুদ্ধ বিমান, জেট প্লেনগুলিকে বলা হয় বোমারু। পায়ে পায়ে হিমানির বাঁধ, হিমানি মানে তুষার বা বরফ, তার বাঁধ মানে তার বাধা। দেখো চতুর্দিক থেকে মৃত্যু ঘিরে রেখেছে, ডান দিকে মৃত্যু, বায়ে মৃত্যু, মাথার উপরে দাঁড়িয়ে থাকলে মৃত্যু, সামনের দিকে দৌড়ে পালানো যাবে না, সেখানেও বরফের বাধা, অর্থাৎ চতুর্দিকে মৃত্যু। আমাদের পথ নেই কোনো। এখানে তাহলে কোন পথের কথা বলা হয়েছে? বাঁচার পথ বা পালিয়ে বাঁচার পথ। আমাদের আর পথ নেই। আমাদের ঘর গেছে উড়ে। আমাদের ঘর এখানে উড়ে গেছে মানে আমরা সহজেই বুঝতে পারছি বোমার আঘাতে আমরা গৃহহীন। এখন তোমাদের প্রশ্ন হবে আমরা কারা? এই কবিতায় আমরা কারা? আমরা হলো গুটি কয়েক মানুষ, নেতিবাচক পরিস্থিতি মানে নেগেটিভ সিচুয়েশন, মানে খারাপ সময়, যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতিতে আশ্চর্যজনকভাবে বেঁচে থাকা গুটি কয়েক মানুষ। এক জায়গায় এরকম যুদ্ধ বিধ্বস্ত নেতিবাচক পরিস্থিতি, সবাই মারা গেছে, তার মধ্যে যে গুটি কয়েক মানুষ বেঁচে আছে তারা এই কবিতার কথক, তারা নিজেদেরকে আমরা বলছে। আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। সব মানে কি? সব মানে হচ্ছে মৃতদেহ বা লাশ, তাকে বলা হয় সব। কি বীভৎস দৃশ্য! আমরা গৃহহীন, বোমার আঘাতে ঘরবাড়ি সব ধ্বংস হয়েছে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, ছোট ছোট ছেলেরা মরে তাদের লাশগুলো ছড়িয়ে রয়েছে কোথায়? ছড়ানো রয়েছে কাছে দূরে। আমাদের কাছে দূরে ছড়ানো রয়েছে বাচ্চাদের লাশ। এইগুলো দেখে, এই মৃত্যু, এই বীভৎসতা দেখে তারা বলছে, আমরাও এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর, আয় আরও বেঁধে বেঁধে থাকি, আমাদের বাঁচার রাস্তা নেই, এসো আমরা আরও বেঁধে বেঁধে আরও একা একতাবদ্ধভাবে থাকি। এখানে দিতে পারে কবিতায় পথ কথাটি কতবার আছে? আগের পৃষ্ঠায় একবার পেলাম, এখানে একবার, টোটাল দুবার আছে, এটা তোমরা মনে রাখবে। তার মানে কি বলছে? আমাদের বাঁচার আর পথ নেই, আমাদের এখন সঙ্গবদ্ধভাবে একতাবদ্ধভাবে থাকতে হবে। পরবর্তী অনুচ্ছেদ, আমাদের ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা। তার মানে এখানে বলা হচ্ছে ইতিহাস লেখা হয় চেনা ছকে, রাজা মহারাজাদের গুণকীর্তন থাকে, ইতিহাসের পাতায় শাসকের জয়গান থাকে, সেখানে গরিব মানুষ, সেখানে নিপীড়িত বঞ্চিত মানুষেরা থাকে না। তাই বলছে আমাদের ইতিহাস নেই। পরেক্ষণে বলছে অথবা এমন ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা, কিংবা ইতিহাসের পাতায় আমাদের যদি ইতিহাস থেকেও বা থাকে সেটা চোখ মুখ ঢাকা। আচ্ছা তুমি হাত দিয়ে চোখ ঢাকো, কি হচ্ছে দেখতে পাচ্ছ না, হাত দিয়ে মুখ ঢাকো, কি হচ্ছে বলতে পারছো না। তার মানে চিরকাল অবহেলিত বঞ্চিত নিপীড়িত মানুষেরা চোখ মুখ বুজে শুধু অত্যাচার সহ্য করে যায়, এই কথাটা ইতিহাসে লেখা আছে। আমরা সেই সব সাধারণ মানুষ যারা যুগে যুগে শাসকের হাতে শোষিত হই আর চোখ মুখ বন্ধ করে অত্যাচার মেনে নিই, এখানে কবি সেই কথাই বলছেন, আমাদের চোখ মুখ ঢাকা। আমরা ভিখারি বারো মাস। এখানে ভিখারি মানে আমরা যাদের রাস্তায় ভিখারি বলে জানি সেরম ভিখারি বা যারা ভিক্ষাবৃত্তি অবলম্বন করে তাদের কথা বলা হয়নি, বলা হচ্ছে বারো মাস আমরা জীবন ভিক্ষা করি, অর্থাৎ বেঁচে থাকার সংগ্রাম করি, আমরা সাধারণ মানুষ। আবার দেখো পরস্পর বিরোধী লাইন, এই যে যেমন আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস, এই যে দুটো পরস্পর বিরোধী লাইন, আবার দুটো লাইন। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে। কেন এই সংশয় তার মনে, কেন এই দ্বিধা? একবার বলছে বেঁচে আছে, একবার মরে গেছে। যখন তারা দেখছে কয়েকজন বেঁচে আছে তখন তারা বলছে পৃথিবীটা হয়তো এখনো বেঁচে আছে, কিন্তু আবার যখন দেখছে চারিদিকে মৃত লাশ পড়া, বাচ্চাদের ক্ষতবিক্ষত মৃতদেহ, তখন তারা বলছে না, পৃথিবীটাই হয়তো মরে গেছে। আমাদের কথা কে বা জানে, আমাদের কথা কেউ জানে না। আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, আমরা প্রত্যেকটা দরজায় দরজায় ঘুরে ফিরছি। কেন? আমরা বাঁচতে চাই, জীবনের তাগিদে আমরা দৌড়ে দৌড়ে ঘুরে ফিরছি। এতক্ষণ আমরা দেখলাম এই কবিতায় শুধু নিরাশা, নিরাশা, হতাশা, নেগেটিভিটি। এবার আমরা দেখব এই অংশে কবি নেগেটিভ থেকে পজিটিভ হচ্ছেন। এবার পজিটিভ, এখানে ইতিবাচকতা রয়েছে। কিছুই কোথাও যদি নেই তবু তো কজন আছি বাকি। তার মানে একটা গ্লাস ধরো এই যে অর্ধেকটা জলে ভরা, তুমি বারবার বলছো গ্লাসটা অর্ধেক ফাঁকা, গ্লাসটা অর্ধেক ফাঁকা, এটা হচ্ছে নেতিবাচকতা। আর ইতিবাচকতা মানে পজিটিভিটি কি? হ্যাঁ, এই গ্লাসে এখনও কিছুটা জল আছে, এটাই কবি বলছে। কিছু যদি কোথাও নেই তবু তো কয়জন আছি বাকি, আয় আরও হাতে হাত রেখে আয়, আরও বেঁধে বেঁধে থাকি। এসো আমরা আরও সঙ্গবদ্ধ হয়ে একতাবদ্ধ হয়ে থাকি, কারণ একতাই হলো বল। তোমাদের কিন্তু কবি পরিচিতি পড়তে হবে। যেমন এই কবিতার মূল কাব্যগ্রন্থের নাম এখানে লেখা আছে, তার আগে এইটা পড়বে যে শঙ্খ ঘোষের ছদ্মনাম কি? কুন্তক। এই কবিতার কাব্যগ্রন্থের নাম কি? জলই পাষাণ হয়ে আছে। তোমরা প্রত্যেকটা গল্প কবিতার কিন্তু লেখক পরিচিতি পড়বে, এখান থেকে কিন্তু মাধ্যমিকের শর্ট কোশ্চেন দেওয়া হয়।
আশা করি কবিতাটা তোমরা জলের মতো বুঝতে পারলে। এই কবিতার বিষয়বস্তু ভালো করে পড়বে, কখন কেন বেঁধে বেঁধে থাকতে বলা হয়েছে, আমাদের ইতিহাস নেই, তারপর আমাদের ডান পাশে অমুক বায়ে অমুক, এই জায়গাটা আমাদের বাঁচবার পথ নেই, পৃথিবী হয়তো বেঁচে আছে, এই যে লাইনগুলো আছে টুকরো টুকরো, এগুলোর ব্যাখ্যা কিন্তু পরীক্ষাতে আসতে পারে। তাই কবিতাটা মনোযোগ দিয়ে পড়ো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সবাই ভালো থেকো।